বাংলার ভূস্বর্গ বান্দরবনের পাহাড়, নদী আর ঝর্ণার সৌন্দর্য দেখতে আমরা আবারও বেরিয়ে পড়েছি। আজকে আমরা দেখতে যাব নাফাখুম জলপ্রপাত, বান্দরবনের সবচেয়ে বড় ঝর্ণা লাকলক এবং গোসল করব কুমারী ঝর্ণায়। যাওয়ার সময় আমরা দেখেছি জুমঘরের সৌন্দর্য এবং দানবাকৃতির পাহাড়ের চূড়ায় মেঘমালার গর্জন। সকাল থেকেই থানচি বাজারের কার্যক্রম শুরু হয়ে যায়। আশেপাশের যে উপজাতিরা আছে তারা তাদের ফলমূল শাকসবজি নিয়ে এই বাজারে চলে আসে। এখানে একজন মারমা মহিলা কি যেন একটা পিঠা ভাজতেছিল তেলের মধ্যে, আমার দেখে খুবই খেতে মন চায়। আজকে আমরা যাব নাফাখুম, তারপর লাকলক ঝর্ণা দেখতে এবং তার আশেপাশে যে পাড়াগুলো আছে আমরা আজকে সেগুলো দেখব। এখানে একটা গাইড অফিসের মধ্যে আমাদের ফর্ম, আইডি কার্ড এগুলো আমরা জমা দিচ্ছিলাম। আর এই ফাঁকে রিয়াজুল ভাই ও মেহরাব খেলতেছেন, তারা তাদের ছোটবেলায় ফিরে গেল। আমরা যে ফর্মগুলা লিপিবদ্ধ করছিলাম এগুলা থানাতে জমা দিতে আসছি।
আমরা এখন আছি থানচি থানার মধ্যে। এখানে এসে আমাদের ভোটার আইডি কার্ড, তারপরে বাবার নাম, ফোন নাম্বার এগুলো এন্ট্রি করে আমরা এখন আশেপাশে যে ঝর্ণাগুলা, নদীগুলো, এগুলোতে ভ্রমণ করতে যাব, পাহাড়গুলা। এই যে থানচি, আমার পেছনে আছে থানচির যে পাহাড়গুলা, মেঘ একদম পাহাড়ের সাথে লেগে আছে। এই পাহাড়গুলা দেখা যাচ্ছে একদম থানার সামনে থেকে। আর এটা হচ্ছে থানচি থানা। এখান থেকে একদম সরাসরি পাহাড়, মেঘ এগুলো একসাথে দেখা যাচ্ছে।
তারপর সকল কাজ শেষ করে আমরা নৌকায় উঠে গেলাম। ওই যে দূরে পাহাড় আর মেঘ দেখা যাচ্ছে, সাঙ্গু নদী বয়ে গেছে সেই সব পাহাড়ের মাঝ দিয়ে। দুই পাশে যা দেখছি তাই ভালো লাগছে, তাই সবকিছু ক্যামেরায় বন্দি করে রাখছিলাম। নদীর বাঁকে বাঁকে পাহাড়ের ডালে জুমঘরগুলো আমরা দেখছিলাম। ঘরগুলোর সৌন্দর্য দেখে আমরা অবাক হয়ে যাই। পাহাড়ের গহীন থেকে নৌকায় করে কলা নিয়ে যাচ্ছিল বাজারের দিকে। তারা সম্ভবত থানচি বাজারে যাচ্ছিল। কোথাও কোথাও সাঙ্গু নদী এত উত্তাল ছিল যে আমরা ভয় পেয়ে যাই, না জানি এই বুঝি নৌকা উল্টে যাবে। গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য এত স্রোত নদীর। তবে নৌকাওয়ালা ভাইয়ের প্রশান্ত মুখ দেখে ভয় কিছুটা কমে আসে। এখানে নিরিবিলি পরিবেশে একা একটি জুমঘর। এখানে যারা আছে তাদের দেখে মনে হয় দুঃখ কখনো তাদের ছুঁয়েও দেখেনি। দুই পাশে পাহাড় আর জুমঘর দেখতে দেখতে আমরা চলে আসি তিন্দুপাড়ায়। ইসমাইল ভাই আর তার বন্ধু আমাদের আগে চলে আসে, তাদেরকে দেখে আমরা আনন্দে হাত নাড়তে থাকি। আমাদের গাইড বিজিবির চেকপোস্টে আমাদের আইডি কার্ডগুলো দেখাতে নিয়ে যায়। ততক্ষণ আমরা এখানে অপেক্ষা করতে থাকি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকি তিন্দুপাড়া কত সুন্দর একটি গ্রাম। যদি এই গ্রামে আমার বাড়ি হতো কত সুন্দর হতো। তারপর আমরা আবার নৌকায় উঠে পড়ি, কিন্তু ততক্ষণে মেঘে মেঘে আকাশ ঢেকে যায়। আমরা সবাই রেইনকোট পরে ফেলি। একটু পরেই বৃষ্টির ফোঁটা আস্তে আস্তে ঘন হতে থাকে।
এবং আকাশ মেঘে মেঘে ছেয়ে যায়। তারপর সমস্ত শক্তি নিয়ে বৃষ্টি নেমে পড়ে। আকাশের গর্জন, নদীর ঢেউ সব মিলিয়ে এক অ্যাডভেঞ্চার তৈরি করেছিল। নদীর এই জায়গাটার নাম হচ্ছে রাজা পাথর। বড় বড় পাথরগুলোর ফাঁক দিয়ে আমাদের নৌকা চলতে থাকে। মোবাইলের স্ক্রিনে কতবার এই জায়গার ভিডিও দেখেছিলাম, বাস্তবে এখানে আসতে পেরে খুবই আনন্দ লাগছে। এই নদীর নৌকা চালকেরা খুবই দক্ষ হয়ে থাকে, না হলে এই পাথরের মাঝখান দিয়ে যাওয়াটা সহজ কথা না। রাজা পাথর দেখতে দেখতে আমরা চলে আসি নতুন আরেকটি জায়গায়। সাঙ্গু নদীর এই জায়গাটাকে বলে রেমাক্রি। নদীর প্রবল স্রোত আর পাথরের কারণে সবাইকে এখানে আসলে নেমে যেতে হয়। তারপর শুরু হয় পায়ে হেঁটে যাত্রা। আমরা নদীর পাড় ধরে পাহাড়ি জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছিলাম। নদীর গর্জনে যেন পাশের পাহাড়গুলো কাঁপতেছিল। নদীর স্রোত দেখতে দেখতে আমরা হাঁটতে থাকি। অনেকক্ষণ হাঁটার পর আমরা একটা পাড়ার খোঁজ পাই। সেখানে এসে দেখি পাহাড়ের ডালে ছোট্ট একটা ঝর্ণা দিয়ে পানি পড়ছে।
এই ঝর্ণাটার কোনো নাম নাই। ঠান্ডা পানি না? ঝর্ণা পানি অনেক
ভালো ঝর্ণা এবং ঠান্ডা পানি, অনেক উঁচা থেকে পড়তাছে।
ঠান্ডা। ওরে পানি অনেক ঠান্ডা ভাই।
পানিগুলো এত ঠান্ডা ছিল যে অনেকক্ষণ হাঁটার পরে পায়ের মধ্যে আরাম লাগতেছিল।
এই যে জুম করে দেখো। যাক, অনেক দূর আসার পরে একটা দোকান পাওয়া গেল পাহাড়ের মধ্যে, একদম নিরিবিলি পাশে একটা দোকান পাওয়া গেল।
এখানে একটি মারমা পরিবার থাকে, তারা তাদের ঘরের পাশাপাশি দোকানটি দিয়েছে। একটা কিউট বিড়াল এসে আমাকে স্বাগত জানায়। দোকানে অনেক রকমের খাবার ছিল। আমি কলা, ডিম, পাউরুটি এগুলো খেয়ে শরীরের শক্তি ফিরিয়ে আনার চেষ্টা করি।
নুডলস, রুটি
না না, রুটিটা পেট ভরে যাচ্ছে। আপনারা যখন আসবেন এখানে থেকে হালকা পাতলা কিছু খেয়ে নেবেন, নয়তো অনেক বড় লম্বা ট্রেকিং।
কেমন মজা? নুডলস মজা? আমি তো ভাবছিলাম যে পাওয়াই যাবে না, যা ক্ষুধা পেটে নিয়ে থাকতে হবে।
তখন আবার না না, এখানে ভালো একটা ব্যবস্থা রাখছে খাওয়ার জন্য।
ভাই পরদিন আয়া খাউন যাইব, ওদিকে সর্বোচ্চ আধা।
ধন্যবাদ। এই যে ওনারা ওনাদের ঘরের সামনে দোকান দিয়েছে, আর দোকানটা দেওয়ার কারণে আমরা খাইতে পারতেছি না, হলে দুর্গম জায়গা কোনো খাওয়ার কিছু ছিল না।
এই যে ডিম খাচ্ছি আমরা,
ডিম খাচ্ছ? এটা কিসের ডিম?
ডিমের মধ্যে বাচ্চা হয়ে গেছে এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম খাচ্ছি। অনেক ক্ষুধা লাগছিল, কলা খাইলাম, তারপরে পাউরুটি খাইলাম। ডিমটা অনেক গরম।
রাস্তা কেমন ভয়াবহ বলছো?
হ্যাঁ অনেক বৃষ্টির কারণে অনেক দৃশ্য দেখাইতে পারিনি, অনেক সুন্দর ছিল আর কিন্তু বৃষ্টি ছিল অনেক, বৃষ্টির কারণে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাইতে পারিনি।
আমার রুটি
না ডিসকানেক্ট না, খাও, নুডলস খাইবা?
এখন আমরা যাব নৌকা ঘাটের দিকে, সেখানে গিয়ে আমরা আরেকটি নৌকায় উঠব।
পাহাড়ের পথ ধরে হাঁটতেছি আমরা। নাফাখুম যাওয়ার রাস্তাটা অনেক কষ্ট এবং অনেক দূর।
নৌকা ঘাটে এসে দেখলাম আরেকটি দোকান, সেখানে ছোট একটা বাচ্চা আর তার মা দোকানদারি করছে।
এই যে
সাঙ্গু নদীতে আমরা যে নৌকাগুলো দেখছিলাম সেগুলা সচরাচর বাংলাদেশে অন্য জায়গায় দেখা যায় না।
আমরা এখান থেকে আবার নৌকায় উঠে নাফাখুমের দিকে যাব।
এই নৌকাগুলো অনেক লম্বা এবং পাশ খুবই চিকন।
অনেক দূর নৌকা থেকে নেমে অনেক দূর হাঁটতে হয়েছে, তারপর আবার
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত নাফাখুমের দেখা পাই। প্রচণ্ড স্রোতে জলবাষ্প উঠছে। দূর থেকে নাফাখুম দেখে আমরা আনন্দে আত্মহারা। জলপ্রপাতের ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছিল।
আমরা চলে আসলাম নাফাখুম। ও এখান থেকে
নাফাখুমের সামনে দাঁড়িয়ে মনে হলো আমি যেন প্রকৃতির গভীর নিঃশ্বাসে ডুবে আছি।
নাফাখুম ঝর্ণা।
ঝর্ণার গর্জনটা কানে নয়, মনে বাজছিল। এক ধরনের শান্ত গর্জন। শহরের কোলাহল, দৌড়ঝাঁপ সব ভুলে গিয়েছিলাম ওই মুহূর্তে। মনে হচ্ছিল সময় থেমে গেছে, আর আমি শুধু বেঁচে আছি সেই সৌন্দর্যের মাঝে।
আশেপাশের গ্রাম হচ্ছে এটা। এখানে এগুলো সম্ভবত কটেজ বানাইছে এগুলা, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আসতে মানে খুবই কষ্ট হয়েছে আমাদের, হাঁটতে হয়েছে, নৌকা করে আসতে হয়েছে। সেই সকালে রওনা দিয়েছি, এখন বাজে 1টা বাজে, অনেক সময় লাগছে আসতে। আর এই জায়গাটা অনেক পিছলা, আমি অলরেডি দুইবার পড়ছি, ভয় আছে কোনো পড়ে একদম নিচে চলে যায় পাথরের সাথে পড়ছে।
নাফাখুমের সৌন্দর্য দেখে মন বলল, যদি দুনিয়ার সৌন্দর্য এত মনোমুগ্ধকর হয় তাহলে জান্নাত জানি কত অপরূপ হবে।
ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেক ভালো।
ভালো লাগতেছে,
টাকা উসুল হয়ে গেছে।
এটা হচ্ছে সবার প্রিয় নাফাখুম, কিন্তু এখানে আসাটা অনেক কষ্ট। হ্যাঁ আসি আসি। ওয়াও, অনেক সুন্দর নাফাখুম।
নাফাখুম থেকে ফেরার রাস্তাগুলো ছিল অনেক পিচ্ছিল, পরপর কয়েকজন পড়ে যায়, আর এতে আমাদের হাসাহাসির মাত্রা আরো বেড়ে যায়। আমরা অপেক্ষা করতে থাকি কে কখন পড়বে।
থামলেন থামলেন, কেমন অনুভূতি?